সাবান মাসে বিশেষ কোনো আমল বা করণীয় আছে কিনা যারা উপকৃত হবো বাচ্চাদের কপালে কারোটিক দেওয়া যাবে কিনা মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয় তাহলে করণীয় কি জাকাতের টাকায় ইফতার সামগ্রী কিনে দেওয়া যাবে কিনা কাপড়ে বুকের দুধ লাগলে কি সেই কাপড় পরে নামাজ আদায় হবে কাজের লোককে কি ফিতরা টাকা হতে ফিতরা দেওয়া যাবে ঠিক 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 শব্দ করলে কি লাহল আলাপ কোদাল্লা পড়তে হয় সামনের আমাদের মাস আসছে আমাদের মাসে আল্লাহ রাস্তায় খরচ করলে সব বেশি হয় এখন আমি যদি আমাদের মাস আসার কিছুদিন আগেই কাউকে সারি ইফতারের খাবার সামগ্রী সামগ্রীর জন্য টাকা দিয়ে দিই তাহলে কি আমি রমাদান মাসে দান করার মতো সব পেতে পারি নামাজের সময় আমি মনে মনে সঠিকভাবে সুরা পড়তে পারি না একটু জোর হয়ে যায় আমার কি নামাজ হবে চলুন আপনাদের প্রশ্নের উত্তরে আমরা প্রবেশ করি এস এম সেলিম রেজা রাজ আপনি লিখেছেন বাচ্চাদের কপালে কারো টিম দেওয়া যাবে কি সৌন্দর্য জন্য দেওয়া যেতে পারে কিন্তু বদ্ধ থেকে বাঁচা যাবে এটা দিনের বদ্ধ লাগবে না এই বিশ্বাস থেকে দেওয়াটা ভুল মেজার রহমান আপনি লিখেছেন মহিলাদের নামাজের মধ্যে পিরিয়ড শুরু হয় তাহলে করণীয় কি নামাজ ছেড়ে দিবে

এবং লোকমুখে কথা যেটা কোনো অথেন্টিকেশন যেটা সূত্র যেন বিশ্বাস না করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাকে হেদায়ত মৃত ব্যক্তির দোর বা তার কোন খারাপ কাজের ব্যাপারে কথা বললে কি মৃত ব্যক্তির কবরে আজাব হতে পারে বা কবর আজাব বেড়ে যায় না এরকম কোনো কথা নেই মৃত ব্যক্তির কোনো দোষের চর্চা করলেই তার আজাব বাড়ে এমন ঠিক মনে করার কোনো কারণ থাকতে পারে না যে দোষ চর্চা করছে গুণা হবে তার আহ পপ হবে তার কারণ সে মৃত ব্যক্তি সমালোচনা করছেন কোন সমালোচনা করবে না কারণ সে যা করেছে তার সেই কর্মের ফল সে পেয়ে গেছে ভালো হলে ভালো মন্দ হলে মন্দ তার সমালোচনা করবে না অতএব যারা মৃত ব্যক্তি সমালোচনা করছে তারা গুনা কাজ করছে হোক সেটা তার মধ্যে ছিল হোক সেটা অন্যায় আহ ব্যক্তির সমালোচনা তার মৃত্যুর পর করা অনুচিত এবং গুনাহের কথা সেটি তাদের গুণা হবে কিন্তু মৃত ব্যক্তির এর কারণে গুণা হওয়ার কোনো কারণ কারণে নিলুফর পাপি আপনি লিখেছেন জ্যাকাতের টাকায় ইফতার সামগ্রী কিনে দেওয়া যাবে কিনা জ্যাকাতের টাকা ইফতার সামগ্রী ওই ব্যক্তিকে আপনি কিনে দিতে পারেন যে ব্যক্তি আপনার কাছে ইফতার সামগ্রী চায় যে হ্যাঁ আপনি আমাকে কিনে দেন খাদ্যের অভাব আছে অর্থাৎ যার মৌলিক খাদ্যের অভাব আছে টাকা দিলে হয়তো সে নষ্ট করে পড়বে বা ঠিক মতো কিনতে পারবে না আপনি কিনে দিলেন এটা জায়গা আছে কিন্তু যদি এমন হয় টাকা দিলে সে তার সুবিধা অনুযায়ী কিনতে পারবে ইফতারের কোন আইটেম লাগবে কোনটা লাগবে না খাবার কোন আইটেম লাগবে কোনটা লাগবে না এরকম যদি হয় তাহলে তাকে অবশ্যই নগদ টাকা দিতে হবে কারণ গরিবের জন্য অধিকতর উপযোগী হয় যে জিনিসটা দিলে সেটাই দিতে হবে জাকাত হিসাবে তাকে ক্যাশ টাকা দিলে যদি তার জন্য সেটা ভালো হয় তাহলে সেটাই দিতে হবে তার সুবিধা অনুযায়ী সে কিনবে আপনি হয়তো ইফতারের কিছু আইটেম কিনে দিচ্ছেন যেগুলো না কিনে তার অন্য আইটেম কেনার ইচ্ছা আছে তখন সেক্ষেত্রে তার সে পূরণ নাও চাহিদা পূরণ নাও হতে পারে জন্য তার ক্যাশ টাকা দিবেন উত্তম এবং সেটাই আপনার কর্তব্য আপনি তার টাকা দিয়ে কি কিনে দিবেন না দিবেন সেটা তো আপনার রাইট না বিষয়টা তার অতএব তাকে তার টাকা দেওয়া উচিত এটা তার হক হ্যাঁ যদি এমন হয় যে সে এতটাই বোকা শোকা টাইপের মানুষ যে এই টাকা দিলে সে নষ্ট করে ফেলবে তাহলে তার প্রয়োজন কি জেনে আপনি সেটা পূরণ করে দিলেন যাক টাকা থেকে সেটা অবশ্যই জায়জ হবে আতিয়া সুলতানা লাবন আপনি লিখেছেন নামাজের সময় আমি মনে মনে সঠিকভাবে সুরা পড়তে পারি না একটু জোর হয়ে যায় আমার কি নামাজ হবে আপনি একাকে যখন থাকবেন মেয়ে মানুষ বাসা বাড়িতে আপনি পড়ছেন কোনো গাড়ি মানব আপনার আবার না তাহলে সেক্ষেত্রে আপনি একটু জোর হয়ে যাচ্ছে একটু মৃদু শব্দ হয়ে যাচ্ছে তাতে কোনো অসুবিধা নেই সালাত হয়ে যাবে আর দিনের বেলাতে যাতে শব্দ না হয় সেদিকটা আপনি খেয়াল করতে হবে কর্পুরুষ থাকলে সেক্ষেত্রেও শব্দ যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে নিজের ইচ্ছার বাইরে কখনো একটু হালকা একটু আওয়াজ হয়ে গেছে সেটা কারণ আপনি সালাত হবে না ব্যাপারটি সেরকম না কিন্তু শব্দ থাকতে হবে শাহিন আপনি আমাদের আসন্ন ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি একজন সৌদি প্রবাসী সামনে রমাদান মাস আসছে রমাদান মাসে আল্লাহ রাস্তায় খরচ করলে সব বেশি হয় এখন আমি যদি রমাদান মাস আসার কিছুদিন আগেই কাউকে সারি ইফতারের খাবার সামগ্রী সামগ্রীর জন্য টাকা দিয়ে দিই তাহলে কি আমি রবদান মাসে দান করার মতো সব পেতে পারি আর মাসে দানের যে মাসে দিলে হবে আপনি আগে থেকে দিচ্ছেন রামাদান মাসে যেন তিনি করতে পারেন নির্বিঘ্নে তার জন্য সহজ সেই থেকে তাহলে সেটি স্বতন্ত্র একটি ভালো কাজ হবে সন্ধেহীন ভাবে এর ফলশ্রুতিতে রমদানত বন্দীগি করে বদলোক তিনি যে সুবিধা পাবেন যে ইবাদত বন্দীগি করবেন ইশা আপনি তাকে সহায়তা করেছেন সেজন্য তাকেও সব আপনাকেও স্বাভাবিক স্বয়াব দিতে পারেন দিবেন বাট এটার কারণে আপনার যে রমাদানে ইবাদতের যে সবটা সেটা তো আপনি আগে দান করলে হচ্ছে না বিধায় দুইটারই প্রয়োজন আছে রমাদান ইবাদতের যেরকম স্বভাবের দরকার আছে রমজানের জন্য মানুষ ইবাদবন্দি করতে পারে সেটারও আপনার স্বাবের দরকার আছে বিধায় আপনি রমজান আগে দিনের যাতে রমজানে তার উপকারিতা এবং সুবিধা ভোগ করে মানে একজন রোজাদার মানুষ আবার রমজান মাসের মধ্যে দান করলেন সেই চেষ্টা আমাদের থাকা উচিত দানের ক্ষেত্রে বিভিন্ন মানে ধরনের এবং বিভিন্ন টাইপে বিভিন্ন খাতে আমাদের দাঁড়ানোর পরে সচেষ্ট থাকা উচিত কারণ প্রত্যেকটা বিশেষ বৈশিষ্ট্য আছে এবং গুরুত্ব আছে এমএসটি আমিনা খাতুন আপনি লিখেছেন কাপড়ে বুকের দুধ লাগলে কি সেই কাপড় পরে নামাজ আদায় হবে হবে কোনো অসুবিধা নেই মেজাবিন হাসান তাকে আপনি লিখেছেন কাজের লোককে কি ফিতরা টাকা করতে ফিতরা দেওয়া যাবে যদি আপনি তার যে বেতন তার যে প্রাপ্য সেগুলো সবগুলো পঙ্খানো দিয়ে থাকেন এরপর অতিরিক্ত হিসাবে আপনি ফিতরা টাকা তাকে দেন তাহলে সেটি তার জন্য নেওয়া যায় আপনার জন্য দেওয়া যায় শর্ত হলো যে আপনি তাকে তার দেওয়ার ক্ষেত্রে তার যে পাওনা আছে তার যে প্রাপ্য আছে সেই ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি করছেন না কোনো বিচ্যুতি করছেন না সব ঠিকঠাক মতো দিয়ে দিচ্ছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাকে অতিরিক্ত হিসাবে ফিতরা দিতে পারেন যদি সেই ফেতরার হকদার হয় গরিব হয় জাকাতের হকদার হয় তারা যা খিয়ারি থেকে আপনি লিখেছেন টিকটিকি ঠিক ঠিক শব্দ করলে কি লাহৌল আল্লাহ করতে হয় আমাদের সমাজে প্রচলিত আছে যে টিকটিক যদি ঠিক ঠিক আওয়াজ করে তার আওয়াজই ঠিকটিকের টাইপের এরকম আওয়াজ করলে তাহলে সেক্ষেত্রে কোনো কিছু আমরা বললে তখন টিকটিক আওয়াজ করলে তখন সে আমাদের সমর্থন করলো তারা সত্য সঠিক এরকমটি এটা যে কুসংস্কার বোঝার জন্য একটা পণ্ডিত হওয়ার প্রয়োজন আমরা সবাই মোটামুটি বুঝি কারণ টিকটিকির এই ঠিক ঠিক শব্দ এটা না হয় বাংলার সাথে খাটলো তো সারা দুনিয়াতে একরকমই শব্দ করে তাহলে অন্য দেশের মানুষ সে সেটা এখান থেকে ঠিক ঠিক বুঝবে কেন অন্য কোথাও ঠিকটিকের অর্থ অন্য কিছু বিপরীত বরং হতে পারে তখন কি তারা ভুল কিছু বুঝবে নিচ কি কুসংস্কার এবং গর্হিত বিষয় আর টিকটিকি ঠিকটিক আওয়াজ শুনলে পড়ার কথাও কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় এটি সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত বিশ্বাস আমাদের তবে হ্যাঁ আমরা আহ বিল্লাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল হিসাবে আমরা যখন সুযোগ আমরা পড়বো বিশেষ করে হাদিসে আর্সে এটাকে কানজমিন কুনুজিল জান্না বলা হয়েছে বলেছেন লাহাউল্লাহ বিল্লাহ এটা হলো জান্নাতের যে ভান্ডার সমূহ আছে এই ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা হলো এটা অতএব এ দোয়া পড়লে জান্নাতের এই ভান্নার সমূহের অধিকারই আমরা হতে পারবো বিশ্ব শিলা হাওলা গলা কুয়াতেন নবিল্লা এটা আমরা পাঠ করব সেটি আরেক বিষয় মাজিদুর রহমান আপনি লিখেছেন সাবান মাসে বিশেষ কোনো আমল বা করণীয় আছে কিনা যারা উপকৃত হবো ভাই মাজিদুর রহমান সাবান মাসের একমাত্র করণীয় হলো মাসের বিশেষ করণীয় হলো সিয়াম পালন করা নবী করিম সাল্লা সাল্লাম সাবান মাসে অনেক বেশি সিয়াম পালন করতেন সমস্ত আপনার হাদিস গ্রন্থগুলো মৌলিক হাদিস গ্রন্থগুলো। প্রায় সবগুলোতে এই বিষয়ে বিপুল পরিমাণে হাদিস বর্ণিত আছে নবী করিম সাল্লাম শাবান মাসে প্রচুর পরিমাণে নফল রোজা রাখতেন আমাদের সমাজে সাবান মাসে নবী করিম সাল্লাম যে অনেক বেশি রোজা রাখতেন আমাদের বলেছেন যে তিনি পুরো মাসে রোজা রাখতেন শেষে কিছুদিন ছাড়া এবং রমজানের পরে অন্য কোনো মাসে বেশি রোজা রাখতেন না এবং হাদিসে নবী কিম সাল্লাহ সাল্লাম কেন রোজা রাখতেন তা দুটি কারণ উল্লেখ করেছেন এই যে বিষয়গুলো এত গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের সমাজে জানাশোনা খুব একটা নেই বললেই চলে এই জন্য আমরা উদাত্ত আহ্বান রাখবো শ্রাবণ মাসের নফল রোজার বিষয়ে আসুন আমরা একটু প্রচার করি অন্যদেরকে জানাই এবং তথ্যটা শেয়ার করতে চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে সেই তফিক দান করুন তাহলে শ্রাবণ মাসের মূল বিষয় হলো যে আমরা এ মাসে রোজা রাখবো ইনশা আল্লাহ ইবনিল্লাহ এবং এই রোজাটা শুরুর দিক থেকে রাখলে ভালো শেষের দিকে রাখা অর্থাৎ মাসের একেবারে শেষের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারেই নিরুৎসাহিত করা হয়েছে আমরা অনেকগুলো প্রশ্ন আজকে আমরা দিয়েছি আলোকে আল্লাহ আমাদেরকে যা শুনলাম জানলাম বুঝলাম আমল করো টোিক দান করুন